This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিল্পীর কোনোদিন মৃত্যু হয় না, তিনি তার শিল্পশৈলীর মধ্য দিয়ে সকলের মনে অমর হয়ে থাকে। একসময় চুঁচুড়া মতিঝিলের বাসিন্দা পানুদা, যাকে সবাই প্রখ্যাত গায়ক প্রতুল মুখোপাধ্যায়ের নামেই চেনেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এক স্মরণসভা আয়োজিত হলো চুঁচুড়া মতিঝিল চেকলিনর ক্লাবের উদ্যোগে। একতলা বাড়িটা দোতলা হয়েছে অনেকদিন। একসময় যে বাড়ি লালবাড়ি নামে পরিচিত ছিল, প্রভাত মুখোপাধ্যায়ের রবিশাল থেকে চলে আসার পর প্রতুল মুখোপাধ্যায় শৈশব কেটেছে চুঁচুড়ার বাড়িতে। প্রতুলকে মতিঝিলের সবাই পানুদা নামেই চেনে। পানুদা বাড়ির সামনের মতিঝিল মাঠে ফুটবল খেলতেন, হুগলি কলেজের স্কুলে পড়তেন এবং বরাবর ফার্স্ট হতেন। ভূদেব ভবনে বিয়ে হয়েছিল সর্বাণী মুখার্জি মুখোপাধ্যায়ের সঙ্গে। তারপর 70 দশকে কলকাতা চলে যান। প্রতুল মুখোপাধ্যায়কে নিয়ে টুকরো টুকরো স্মৃতি রয়েছে চুঁচুড়া মতিঝিল এলাকার বাসিন্দাদের। এলাকার মানুষজন তার দেওয়া চুঁচুড়া মতিঝিল জেকুলিন ক্লাবে এসে তার পুরনো স্মৃতিকে তুলে ধরে স্মরণ সভার মধ্য দিয়ে। মতিঝিলের চেকালিন ক্লাবের নামকরণ তারই করা। বন্ধুরা মিলে সরস্বতী পুজো সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন। পরে দুর্গাপুজো শুরু হয়। যে মাঠে খেলতেন সেই মাঠের নামকরণ করেছিলেন গ্রিন চেক গ্রাউন্ড। চেকাকিন ক্লাবের পরিচালনায় বারোভূতে নাটক মঞ্চস্থ হয়েছিল। প্রতুল মুখোপাধ্যায়ের ছোট ভাই প্রদীপ মুখোপাধ্যায় খুব ভালো ছবি আঁকতেন, সেই নাটকের ছবি এঁকে দিতেন। প্রতুল মুখোপাধ্যায়ের বাড়ি প্রায় 50 বছর আগে বিক্রি হয়ে যায়। আমি বাংলায় গান গায়ের মতন বহু গান তিনি নিজের রচনা করেছেন, সুর দিয়েছেন, গেয়েওছেন। খালি গলায় গেয়েছেন বিভিন্ন অনুষ্ঠানে। অধুনা বাংলাদেশের বরিশাল জেলার 1942 সালের 25শে জুন জন্মগ্রহণ করেছিলেন প্রতুল মুখোপাধ্যায়। বাবা ছিলেন সরকারি স্কুলের শিক্ষক। ছোট থেকেই গান লিখে তাতে সুর দিয়ে গাওয়ার ঝোঁক ছিল তার। প্রতুল মুখোপাধ্যায়কে প্রাতঃপ্রদীপের আলোয় আনে তার গাওয়া আমি বাংলায় গান গাই। এছাড়া সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তৈরি গোসাই বাগানের ভূত ছবির নেপথ্য কণ্ঠশিল্পী ছিলেন তিনি। মৃত্যুকালে শিল্পীর বয়স হয়েছিল 83 বছর। আজ চুঁচুড়া তার দেওয়া নামকরণের মতিঝিল চেকলিনর ক্লাবের সভ্যরা স্মরণ সভার মধ্যে দিয়ে তার অতীত ইতিহাস তুলে ধরেন। তার দেওয়া নামকরণের পেছনে কারণগুলো তুলে ধরেন বর্তমান ক্লাবের সদস্যরা। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ের আজকে স্মরণসভা চেকলিন ক্লাবে, কি বলবেন?
আজকে আমরা প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ের স্মরণসভা আমাদের মতিঝিল চেকালিন ক্লাবের আমরা অনুষ্ঠিত করছি। উনি আমাদের ক্লাবের মতিঝিল চেকালিন ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা। তা আমরা তাকে স্মরণ করার এখানে চেষ্টা করছি এবং তার সম্বন্ধে বহু অজানা তথ্য আমরা আজ এখানে শুনছি। আমাদের অ্যাকচুয়ালি আমাদের যা বয়স, আমরা তখন খুবই ছোট ছিলাম, প্রতুল মুখোপাধ্যায়কে দেখেছি, কিন্তু ওনার সামনে অনেক কিছু আমরা জানতাম না, অজানা তথ্য ছিল। উনি তো খুব গুণী মানুষ ছিলেন এবং প্রকৃত শিল্পী ছিলেন। তা ওনার সময়কার কিছু কিছু লোক এখনো যারা জীবিত আছেন, তারা আমাদের এই এখানে আজকে অংশগ্রহণ করেছে। তাদের কাছে প্রচুর প্রচুর অজানা তথ্য আমরা আজকে শুনছি। আমরা এটাকে আজকে তার স্মৃতিচারণা করছি এখানে আমাদের। আজকে আশা করি এই অনুষ্ঠানটি সার্থকভাবে আমরা লোকের কাছে তুলে ধরতে পারবো।
কথায় আছে, শিল্পীর কোনোদিন প্রয়াণ হয় না, শিল্পীকে সারা জীবন তার শিল্পী সত্তাতেই বজায় রাখা হয়। দেখা যাচ্ছে চেকলিন ক্লাব যেটা আপনাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে, তারও নামকরণ করা, তারই নামকরণ। একটু তার সুযোগে যদি ধরে বলেন যে কিভাবে এলো এই নামটা?
কিভাবে এটা এলো?
চেকলিন, হ্যাঁ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা তখন তো অনেক ছোট, অনেক ছোট, আমরা জানি না। আমাদের তখন ক্লাব মূলত এরকম কোনো ক্লাব ঘর ছিল না। তা আমাদের যারা সিনিয়র যারা ছিল তাদের কাছে আমরা অনেক কিছু শুনেছি যে এটা কত দশকে, এটা মোটামুটি 70-এর, 70 না 60-এর দশকে, 60-এর দশকে আমাদের এই ক্লাবের নামকরণ হয়েছিল এবং আমাদের এই প্রতুল মুখোপাধ্যায় তার মধ্যে মানে ওয়ান অফ the কারিগর আর কি।
6-10, হ্যাঁ, অন্যতম।
তা উনি আর তিন চারজন মিলে এই ক্লাবের নামকরণ মতিঝিল চেকালিন ক্লাব রেখেছিলেন। এটা তখনকার সেই বিপ্লবের সময় ছিল, তখন রাশিয়ার বিপ্লব সম্বন্ধে আমরা খুব পড়ালেখা করতাম। তখন সোভিয়েত রাশিয়া বলে একটা এখানে দেশ, মানে একটা পত্রিকা বেরোতো। তা তখনকার এনারা ওই পড়ে খুব উদ্বুদ্ধ হয়েছিলেন। তখন ওই আলেকজান্ডার সিউরা চেকালিন, পালমোভিচ চেকালিন, ওই চেকালিনের তার জীবন পত্রিকা পড়ে তাদের খুব ভালো লেগেছিল এবং তারা অনুপ্রাণিত হয়েছিলেন। তারা সেই হিসেবে তারা তখনকার এই মতিঝিল চেকালিন ক্লাবের নামকরণ করেছিলেন। তা আমরা আজও তার স্মৃতি বয়ে নিয়ে বেড়াচ্ছি এবং সেই চেকালিন ক্লাব এখনো আমরা বয়ে বয়ে নিয়ে বেড়াচ্ছি এবং আমরা সার্থকভাবে আমাদের মতিঝিল এই অঞ্চলে এই চেকালিন ক্লাব আমরা অনেক কিছু এখানে অনুষ্ঠান করি, সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার ইয়ে পুজো টুজো নানা রকম এখানে করি এবং আমরা সাংস্কৃতিক।
আমরা বিভিন্ন রকম সোশ্যাল কাজের সাথেও মেতে থাকি।
দাদা, আজকে পাড়ার পানুদা, পাড়ার পানুদা হিসাবে পরিচিত প্রতুল মুখোপাধ্যায়, আজকে তার স্মরণ সভা চিকেন ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
আসলে আমাদের এই ক্লাব প্রতুল দাদার আগে প্রতিষ্ঠা হয়েছিল প্রায় সেই 1950-52 সালে। তখন আরো সিনিয়র যারা ছিলেন তারা একটা এখানে খেলাধুলার মাধ্যমে ক্লাবটাকে প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সেই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বা তখন তো ক্লাবের নামকরণ বিশেষ কিছু ছিল না, শুধু মতিঝিল বলেই প্রচলিত ছিল। এবার পরবর্তীকালে যখন এই প্রতুলদার ছত্রছায়ায় আরো অনেক মানুষ, শিশির চ্যাটার্জি, নিমাই রায়, এরকম আরো অনেকে এই পাড়ায় সবাইকে একত্রিত করে এখানে খেলাধুলা, গান, নাটক এই সময় একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলে যে আবহাওয়াটা করেছিলেন প্রতুলদাই, এটা মূল উদ্দেশ্য ছিল, প্রতুলদাই করেছিলেন। সেই প্রতুলদা একটা ক্লাবের নামকরণের জন্য একটু চেষ্টা করেছিলেন। তখন নামকরণ নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে প্রতুলদা তখন একটা কথা বলেছিলেন যে একটা এমন একজনকার নামকরণ এখানে করা হোক যেটা সারা সমস্ত মানুষের মধ্যে যেন তার একটা ছাপ থেকে যায়। আমরা আমাদের দেশের বা আমাদের এখানকার অনেক স্বাধীনতা সংগ্রামীর নাম জানি, স্বাধীনতা সংগ্রামীর পরিচয় জানি। শুধুমাত্র দেশ নয়, স্বাধীনতা সংগ্রামী কোনো দেশের মধ্যে শেষকালের মধ্যে সীমাবদ্ধ থাকে না। সেটাও বলেছিলেন যে এই স্বাধীনতা সংগ্রামী সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেই এটা তার ছড়িয়ে যায়। এইরকমই মাদার রাশিয়া বলে একটা বই আছে সোভিয়েত রাশিয়ার, সেই মাদার রাশিয়াতে একটা বইয়ে একজন বিপ্লবীর নাম ছিল আলেকজান্ডার সিউরা চেকালিন। তার কর্মধারা, কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে তিনি এতই আপ্লুত হয়েছিলেন যে আমাদের পাড়া সবাইকে তিনি বইটা পড়িয়েছিলেন। পড়ানোর পর পাড়া সবাই ভাবলেন যে হ্যাঁ, এরকম একটা চরিত্রের নামে আমাদেরও সুদূর হতে পারে, ওটা অনেক দূরের দেশ, কিন্তু এরকম একজন মানুষের নামও যাতে ছড়িয়ে যায়, সেটাও যেন বজায় থাকে, সেটাও আমরা দেখব বলে তখন ওই আলেকজান্ডার থিওডর চেকালিনের নামে আমাদের ক্লাবটা মতিঝিল চেকালিন ইনস্টিটিউট করা হয়। এটা যতদূর সম্ভব 1963 সাল, সেই সময়। তারপরে আমরা আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে অনেক কিছুতেই জড়িয়ে গেছিলাম। আমরা তখন যদিও অনেক ছোট ছিলাম, আমরা সবটাই পানুদার ছত্রছায়ায় আমরাও খানিকটা অনুপ্রাণিত হয়েছিলাম।